আসসালামু আলাইকুম। আমি একটি baby ড্রেসের উপরের অংশে কাজ করব। তো কাজ করার জন্য আমি প্রথমেই ফুলটা এঁকে নিচ্ছি। আর ফুলটা এঁকে নিচ্ছি আমি গ্লিটার জেল পেন দিয়ে। তো গ্লিটার পেনগুলো আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 20 টাকা করে। তো এখন আমি ফুলগুলো এঁকে তারপর দেখা যায় লতা পাতা মানে চিকন যে ডালপালাগুলো আছে সেগুলো আমি দিয়ে নেব। আর এখানে দেখা যায় যে ফুলটা যদি আমি আগে এঁকে নিই তারপর দেখা যায় আমার করতে সুবিধা হবে, সেজন্য আমি এভাবে এঁকে নিলাম। তো ফুলটা আঁকা শেষ। এখন আমি দুই পাশে দুইটা প্রজাপতি দিয়ে নেব ফুলটা আর একটু সুন্দর করার জন্য। তো আমার আঁকাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি হাতের কাজ করব। তো হাতের কাজ করার জন্য আমি এখানে দুই কালার সুতা ব্যবহার করব, গোলাপি এবং সাদা। তো প্রতিটা ফুলের পাপড়িরই দেখা যায় দুইটা পার্ট, একটা হচ্ছে গোলাপি একটা হচ্ছে সাদা, দুইভাবে কাজ করব। সেজন্য আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি কাশ্মীরি ভরাট। আর কাশ্মীরি ভরাট বা গিট ভরাট যে যেই নামে চিনেন। আর এই ভরাটটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং আসে। আমি এখানে সুতা ব্যবহার করছি দুই গুণ সুতা, অর্থাৎ দুই তার সুতা। তো দুই তার সুতা এখানে আমি ব্যবহার করে তারপর কাশ্মীরি ভরাটের দেখা যায় সেলাইটা দিয়ে অর্ধেকটা ফুলের পাপড়ি করে নিলাম। এভাবে করে আমি বাকি যেই ফুলগুলো আছে সবগুলো এরকম অর্ধেক অর্ধেক করে পাপড়ি করে নেব। তো অর্ধেক পাপড়ি, প্রতিটা পাপড়ি কিন্তু আমি কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু ফুলটা করে নিলে দেখা যায় সুন্দরভাবে ফুটে উঠবে। তো আমার কিন্তু গোলাপি রঙের দুইটা পাপড়ি করা হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আমার এই পাপড়িটাও করা হয়ে গেছে। আমি এখন সাদা সুতার যে কাজ সেটা করে নেব। এখানে আমি দুই তার সুতা ব্যবহার করছি, সাদা সুতি লাচি সুতা। তো এই লাচি সুতাটা কিন্তু সুন্দরী সুতা, তারপর হচ্ছে ফেটি সুতা, সুতি লাচি সুতা বিভিন্ন নামে পরিচিত। তো আমি এখানে দুই তার সুতা দিয়ে তারপর এখন কাশ্মীরি ভরাট করে নিচ্ছি। আর এই ভরাটটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং আসে। আবার অনেকে গিট ভরাটও বলে, একটা গিট পরে ছোট্ট গিটের মতো। তো এইভাবে করে আমি প্রতিটা পাপড়ি কিন্তু করে নেব। তো দেখা যায় কি গোলাপি অর্ধেক আর সাদা অর্ধেক, যখন দুই কালার দিবেন তখন দেখা যায় ফুলটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এখানে আপনারা ভিন্ন কালারও ব্যবহার করতে পারেন। তো এভাবে করে আমি প্রতিটা পাপড়ি করে নিচ্ছি। আমার এই পাপড়িটাও করা হয়ে গেছে। তো বাকি যে পাপড়িগুলো আছে সেগুলো আমি একে একে করে নেব। আমি সাদা সুতা দিয়ে সবগুলো পাপড়ি করে নিয়েছি। আর এভাবে করলে দেখা যায় ফুলটা বেশি সুন্দর লাগবে। আর ছোট্ট baby ড্রেসের কাজ করতে ভীষণ ভালো লাগে। ছোট্ট ছোট্ট বেবিদের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কিউট কিউট baby ফ্রকের ডিজাইনগুলোও হয়। তো এইভাবে করে আমি প্রতিটা পাপড়ি করে নিচ্ছি। আর এই ফুলটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এবং ফুলের মাঝখানে আমি অন্য কালার সুতা এখানে ব্যবহার করেছি, অর্থাৎ রানী গোলাপি, একদম কড়া রানী গোলাপি সুতাটা আমি ব্যবহার করেছি। তো এখন আমি ফুলের মাঝের অংশে করে নেব। ফুলের সবগুলো পাপড়ি কিন্তু করা হয়ে গেছে। আর এখানে আমি ফ্রান্স not সেলাইটা ব্যবহার করছি ফুলের মাঝের অংশে। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি এখানে গিটটা কিভাবে দিচ্ছি। সুইয়ের মধ্যে দুইটা প্যাচ দিয়ে তারপর আমি এখানে ফ্রান্স not সেলাইটা দিচ্ছি। আর এইভাবে করে সেলাই করলে যদিও ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি দেখা যায় অনেকটা ফুলের দানার মতো দেখা যায়, দেখতে ভালো লাগে। তো আর ফ্রান্স not সেলাইটা আমার ভীষণ পছন্দের, কারণ যে কোনো ফুলের মাঝেই ফ্রান্স not সেলাইটা দিলে মানে ফুলটাই ফুটে ওঠে আর সব কিছুতেই ভালো লাগে। তো এখন আমি ফুলের কাজ শেষ, ফুলের মাঝের কাজও শেষ। এখন আমি ডালপালার কাজ করব। ডালপালা সেলাইয়ের জন্য আমি এখানে ডাল ফোর সেলাইটা ব্যবহার করব। আর এখানে আমি সুতা দুই কালার ব্যবহার করছি। দুই কালার দেখা যায় সুতাটা ব্যবহার করলে ডালপালাগুলো বেশি ফুটে উঠবে, ভালো লাগবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ লতা পাতার কাজ করে নেব। সম্পূর্ণ ডালটাই কিন্তু আমি করে নিয়েছি ডাল ফুট দিয়ে। এখন চিকন চিকন যে ডালপালাগুলো আছে এই ডালপালাগুলো ছোট ছোট পাতার কাজটাও আমি ডাল ফুট দিয়ে করে নেব। তো দেখা যায় যে পাতারগুলো আমি এক একটা ফুট দিয়ে তারপর আমি এভাবে করে প্রতিটা ডালে ছোট ছোট যে পাতাগুলো সেগুলোর কাজ করে নেব। আর এইভাবে করলেই দেখা যায় ফুলটা বেশি ভালো লাগবে। দুই কালার সুতা দেওয়াতে দেখা যায় ফুলের সৌন্দর্য অনেকটা ফুটে উঠেছে। তো পুরোটা করার পর কিন্তু আরও ভালো লাগবে। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো ডালপালা করে নিয়েছি। এখন এই ডালপালাটাও আমি আরেকটু দেখিয়ে নিচ্ছি। আর এই সেলাইটার নাম কিন্তু ডাল ফোর। তো এইভাবে করে আমি যেই চিকন চিকন পাতাগুলো আছে সেগুলোর কাজও করে নেব। আমি এখন যেই চিকন একটা ডাল, সেই ডালটাই আমি ডাল ফোর দিয়ে আর এপাশ দেখা যায় ফোর দিয়ে আমি করে নিচ্ছি। আর কলির দুই পাশে আমি চিকন চিকন দুইটা ডাল দিয়েছি, সেটাও আমি ডাল ফোর দিয়ে নিচ্ছি। এবং ফুলের মাঝখান থেকে আমি পাতলা পাতলা করে শার্টিং ফোর দিয়ে নিচ্ছি, তাহলে কলিটা দেখতে ভালো লাগবে, ফুটে উঠবে। তো আমার কলিটাও কিন্তু করা শেষ। এখন আমি করে নেব প্রজাপতি দুইটা। এখানে আমি কাটিং সুতা ব্যবহার করছি, কালো 4 তার সুতা। কাটিং সুতা কিন্তু একটু চিকন হয়, তো সেই অনুযায়ী আমি 4 তার সুতা নিয়ে নিয়েছি। নিয়ে দেখা যায় যে আমি ডাল ফুট দিয়ে প্রজাপতিটা যে এঁকে নিয়েছি সেই দাগে দাগে আমি ফোরটা দিয়ে নেব। তো এভাবে করেই আমি প্রজাপতিটা সেলাই করে নেব। তো এভাবে করেই আমি পুরো প্রজাপতিটা সেলাই করে নিলাম। এখন আমি ফ্রান্স নটটা একটু লম্বাটে করে আমি প্রজাপতির সামনের অংশে দুইটা দিয়ে নিচ্ছি, তাহলে দেখা যায় প্রজাপতিটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। আর প্রজাপতির মাঝে ছোট ছোট আমি দেখা যায় তিনটা করে গোল গোল দাগ দিয়ে নেব, তাহলে দেখা যায় প্রজাপতির পাপড়িগুলো সুন্দরভাবে ফুটে উঠবে। তো এইভাবে করে আমার প্রজাপতিটা সেলাই হয়ে গেল। আর দেখতেও মানে খুবই ভালো লাগছে, ফুটে উঠেছে। আর এখানে আমি কাঁথা ফোর দিয়ে নেব, একটু বড় বড় করে কাঁথা ফোর দিয়ে নেব, তাহলে দেখা যায় যে ভালো লাগবে। তো এইভাবে করে আমি একটু কাঁথা ফোর দিয়ে নিলাম। তো আমার কিন্তু dress টা করা হয়ে গেছে। আর dress টা কিন্তু খুব সুন্দর হয়েছে। আয়রন করলে দেখা যায় সেলাইগুলো আরেকটু ফুটে উঠবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।